এরকম বহুত সমস্যা হয় থেকে আল্লাহ রক্ষা করুক আমার প্রশ্ন হচ্ছে আমরা যে গাড়ির ইন্স্যুরেন্স করি আমার এই যে দুই চাকা গাড়ি বা চার চাকা গাড়ির ইন্স্যুরেন্স করিয়ে দেয় মানুষের তো এটা কি ব্যবসাটা কি সুদের মধ্যে পড়ে এটা কি যাইজ হবে কি না একটু বলবে ইন্স্যুরেন্স অধিকাংশ বলছেন যে যদি কপারেটিভ ইন্স্যুরেন্স না হয় মানুষের সহযোগিতার জন্য যে ইনস্যুরেন্স সেটা জায়জ শুধু আর এমনি যেটা বিজনেস ইনস্যুরেন্স সেটা জায়জ নয় অধিকাংশ আমাদের নিকট এটা এক ধরনের জুয়া তো এই ক্ষেত্রে আপনি কোনো ইন্স্যুরেন্স কোম্পানি চালাচ্ছেন ব্যবসা করছেন তার সাথে লেনদেন করছেন তাতে জব করছেন এগুলো যায় কিন্তু অনেক সময় ইন্স্যুরেন্স করতে বাধ্য আইন বাধ্য করছে হ্যাঁ অথবা পরিস্থিতি বাধ্য করছে ইন্স্যুরেন্স না করলে আল্লাহ না করে হঠাৎ করে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় লাখ লাখ টাকা চলে আসুন কোথা থেকে দেবেন আপনি ওদের ফকির হয়ে যাবে না বা আপনাকে বন্দি করে দেবে জি সৌদি আরবে একসময় ইন্স্যুরেন্স ছিল না তখন বিদেশিরা কেউ একটা যদি অ্যাক্সিডেন্ট করে দেয় আর রং সে করে ভুল সে করেছে তাহলে তাকে কাস্টোরিতে ভরে দেবে বেচারা রুজি রোজগার থেকে বঞ্চিত তার ছেলে মেয়ে আছে পরিবার আছে এইরকম পরিস্থিতিতে তারপরে ইন্স্যুরেন্স আসলে এক সময় ইন্স্যুরেন্স জায়জ নাই কোন জায়গায় কিন্তু কথা হচ্ছে যে যদি দেখা যায় যে এরকম পরিস্থিতি ইন্স্যুরেন্স না করলে আমার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে তাহলে এইরকম পরিস্থিতি বললে জনসাধারণের জন্য চাইছে কিন্তু এমনি শক করে ইন্স্যুরেন্স জায়জ না যেমন লাইফ ইন্স্যুরেন্স এটা জায়জ না লাইফ ইন্স্যুরেন্স জায়জ নাই কিন্তু আমার গাড়ির রাস্তাঘাটে চলছে যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারে আর আমি যদি ভুল করি দিই অন্যের যেমন ভুল তো আমারও ভুল হতে পারে তাহলে তো আমি বড় ক্ষয় ক্ষতি পড়ে যাবো সুতরাং গাড়ির ইন্স্যুরেন্স অনেক কল আমাদের কাছে চাই সেই জন্য কাতার থেকে অনেক আগে আমরা ছাত্র জীবনে যখন বেনারস জামে সালেফাই পড়তাম একটি কিতাব একজন সালাফি আলম লিখেছিলেন তাতে বলেছেন যে একমাত্র লাইফ ইন্স্যুরেন্স যাই বাকি ইন্স্যুরেন্স গুলি যদি মানুষ প্রয়োজন হয় হেলথ ইন্স্যুরেন্স এখন হঠাৎ করে মানুষের বড় ধরনের রোগে আক্রান্ত হইতে পারে এখানে লাখ লাখ রিয়াল বিল চলে আসে কোথা থেকে দেবে সে দশ বছরও সে পেমেন্ট করতে পারবেন না হয়তো তো সেই জন্য হেলথ ইন্স্যুরেন্স এখন এখানকার বিশেষ করে আপনি করে লাইফ ইন্স্যুরেন্স করবেন না আপনি বাড়ির হাউস ইন্স্যুরেন্স করবেন বাড়ির ইন্স্যুরেন্স করবেন না কিন্তু গাড়ি রাস্তাঘাটে চালাচ্ছেন আহ বা কাগজপত্রের ক্ষেত্রে প্রয়োজন এইসব ইন্স্যুরেন্সের সুতরাং সেই ক্ষেত্রে যায় সেক্ষেত্রে যাই এই ব্যবসাতে আপনি পুরোপুরি ইনভলভ হবেন না কিন্তু প্রয়োজনে যায় যাচ্ছে জাত